আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা যারা হাড্ডিসার গরুর খামার করে থাকি আমাদের কিন্তু সবসময় একটা টার্গেট থাকে, সেটা হচ্ছে আমরা কিভাবে ভালো কোয়ালিটির গরু মোটাতাজা করে বাজারে বিক্রি করে সেখান থেকে লাভ করতে পারি। মূলত এই টার্গেটেই কিন্তু আমরা খামারটা করে থাকি, বা আমরা যারা গরুর খামার করে থাকি সবাই সেম ধরনের টার্গেটেই থাকে, সেটা হোক মোটা তাজাকরণ, সেটা হোক দুধের বা যাই হোক না কেন, মোট কথা যাতে আমরা গরুটা আজকে কিনলাম কালকে যেন বিক্রি করে লাভ করতে পারি, এইটা টার্গেটেই কিন্তু আমরা গরু কিনে থাকি। তো এই যে গরু মোটা তাজা করতে গিয়ে বা যেহেতু আমাদের সামনে ঈদ চলে আসছে, কোয়ালিটি ফুল তো অবশ্যই একটা গরু তৈরি করার ইচ্ছা সবাইরে থাকে, বা এই টার্গেটটা আসলে সবাইরে থাকে যে কিভাবে একটা অন্যদের থেকে একটু আলাদা করে হলে গরু মোটা তাজা করে কিভাবে আমরা হাটে নিয়ে যাই, বা নিজেকে আসলে একজন খামারি হিসেবে কিভাবে আমরা নিজেকে আত্মপ্রকাশ করাইতে পারি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সবাই ব্যস্ত থাকি বা সবাই কিন্তু চাই যে এরকম কিছু একটা হোক। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা ওষুধের কথা বলবো যেটা আমি মূলত খামারে ব্যবহার করি বা করে আসতেছি কয়েকদিন ধরে, এবং এটার কিন্তু একটা রেজাল্ট পাইছি। এবং আপনারা জানেন যেটা আমি খামারে ব্যবহার করি বা রেজাল্ট পাই দেন কিন্তু আমি আপনাদেরকে ওই বিষয়টা জানানোর চেষ্টা করি। আপনারা অনেকে হয়তোবা ভাবতে পারেন যে এটা হয়তোবা উনি ওনার ওষুধের মার্কেটিং করতেছে বা ওষুধ কোম্পানি ওনাকে টাকা দিয়েছে যার কারণে এটা করতেছে। আসলে এরকম ধরনের কোনো কিছুই না। আমি যে ওষুধটা আপনাদেরকে দেখাবো আপনারা চাইলে এর বিকল্প ওষুধটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওইটাই যে আপনাদেরকে নিতে হবে এরকম কোনো ধরনের কোনো কথা না। সোজা কথা, যেটা আমি কাজে আমার খামারে ব্যবহার করছি, রেজাল্ট পাইছি, এবং এটা আমি আপনাদেরকে বলবো। তো ওষুধটা আসলে কোন ধরনের গরুর ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আসলে খামারে যখন আপনারা গরু নিয়ে আসবেন, কিছু কিছু গরু দেখবেন যে খুব দ্রুত মোটা তাজা হচ্ছে, আবার কিছু কিছু গরু দেখবেন যে মোটা তাজা হইতে বিলম্ব হচ্ছে। তো আমি আপনাদেরকে দুইটা গরু দেখাই, এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের খামারে ওইরকম ধরনের গরু আছে কিনা। তো এখানে যে দর্শক দেখাই যে কিছুদিন আগে আমরা গরু নিয়ে আসছিলাম, অতিরিক্ত দুর্বল গরু নিয়ে আসছিলাম, যেটাতে আমি বলছিলাম যে এর যে পিছনটা একবারে তীরের মতো ধারালো, দেখুন। তো আগের থেকে কিন্তু গরুটা আসলেই উন্নতি হয়েছে, দেখুন আগে যে অতিরিক্ত দুর্বল ছিল সেটা কিন্তু নাই। তো এখানে আমি আপনাদেরকে মূলত যে গরু দেখাচ্ছি সেটা হচ্ছে ওষুধটার ব্যবহার, আসলে কোন গরুকে আপনারা ওই ওষুধটা খাওয়াবেন। তো এরপরে দর্শক আমি আপনাকে এই গরুটা দেখাই। এই গরুটা দেখুন, এই গরুটা কিন্তু মোটা তাজা হয়ে গেছে, কয়েকটা দিন হলো খামারে নিয়ে আসেন, তাতে কিন্তু মোটা তাজা হয়ে গেছে। আবার এইদিকে দেখুন, এই গরুগুলো কিন্তু স্বাস্থ্য বৃদ্ধি পাচ্ছে, এটা স্বাস্থ্য বৃদ্ধি পাচ্ছে, এটাও কিন্তু আগের থেকে অনেকটা ভালো হয়েছে। এখন দর্শক, যেহেতু আমরা কোরবানির উদ্দেশ্যে গরু কিনছি, আমাদের কিন্তু টার্গেটই হচ্ছে কোরবানিতে গরু বিক্রি করা। পারলে কোরবানির আগে বিক্রি করব, কিন্তু কোরবানির পরে গরু বিক্রি করব না, যেহেতু এই টার্গেটে আমরা খামারটা করতেছি। তো এই জন্য মূলত আমি আপনাদেরকে একটা ওষুধ সাজেস্ট করব, বা ওই গ্রুপের যদি আপনারা অন্য কোনো ওষুধ পেয়ে থাকেন, এটা হচ্ছে সিরাপ টাইপের, চাইলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি কিন্তু ব্যবহার করতেছি বা করব। তো এখানে আমি একটা কার্টুনে নিয়েছি, আমি আপনাদেরকে একটু দেখাই।
আমি আপনাদেরকে মূলত এই সিরাপটার কথাই এতক্ষণ ধরে বলে আসতেছি, যে যেটার কার্যকারিতা কিন্তু অনেক বেশি। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন হাই গ্রোথ। তো আপনারা চাইলে কিন্তু এই হাই গ্রোথেই যে আপনাদেরকে ব্যবহার করতে হবে এটা কিন্তু না, আপনারা ঠিক এই কোয়ালিটিরই কিন্তু আপনারা অন্য ধরনের বা অন্য কোনো কোম্পানিরও কিন্তু সিরাপটা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখনো বলতেছি, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে মাইন্ড করবেন না। আপনারা হয়তোবা মনে করতে পারেন এটা পেইড ভিডিও, কেউ টাকা দিছে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, এটা কখনোই মনে করবেন না। এবং আশা করি আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন আপনারা খুব ভালোভাবেই জানেন যে আমি কারো দালালি করি না, বা দালালি করার কিন্তু স্বভাবও আমার নাই। আমি যেটা কাজে লাগে বা যেটার উপকার হয় সেটা আমি আপনাদেরকে ওপেনলি বলে দিই, আমি কিন্তু কোনো কিছু গোপন রাখি না। তো চাইলে কিন্তু এটা আমি গোপন রাখতে পারতাম, কিন্তু গোপন রাখার কোনো অপশন নাই আমার কাছে নাই। আমি যেটা করি নিজে করি, ফলাফল পাই, সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই হাই গ্রোথে আসলে কি আছে বা হাই গ্রোথ যদি আপনারা না পান বাজারে তাহলে আপনারা কোন ধরনের সিরাপটা নেবেন, তো আমি আপনাদেরকে উপাদানটা বলে দেই, উপাদানটা বললেই আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম, দেখুন এখানে কি কি দেওয়া আছে। ভিটামিন এ আছে, ভিটামিন ডি আছে, ভিটামিন কে আছে, ভিটামিন বি টুয়েলভ আছে। তারপরে এখানে দেখুন যে প্রয়োজনীয় যে অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে জিনিসটা আছে সেটা হচ্ছে লাইসিন আছে, মিথোনিন আছে। এইদিকে দেখুন আপনারা ক্যালসিয়াম আছে, ক্লোরাইড আছে, আয়োডিন আছে, ম্যাঙ্গানিজ আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে। মোট কথা দর্শক একবারে শেষে দেখুন পটাশিয়াম পর্যন্ত আছে। মানে এখানে সব ধরনেরই কিন্তু যে উপাদানগুলো প্রয়োজনীয় যে উপাদান সেগুলো কিন্তু এখানে আছে। তো এখন দর্শক আমি আপনাদেরকে মূলত যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি আপনারা হাই গ্রোথ, এই হাই গ্রোথটা যদি না পান তাহলে আপনারা কোন ধরনের সিরাপ ব্যবহার করবেন, এটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো আমি আপনাদেরকে বলবো এরকম ধরনের বাজারে কিন্তু অনেক ধরনের সিরাপ পাওয়া যায়। তো যেটাতে দেখবেন যে এই উপাদানগুলো আছে ঠিক আপনারা ওই ধরনের সিরাপগুলোও কিন্তু খাওয়ানো বা একটা গরুকে খাওয়াই দেখতে পারেন। তো বিশেষ করে আপনাদের যাদের খামারে দুই একটা গরু বা অনেকেই পারিবারিকভাবে দুই একটা গরু লালন পালন করেন, শখের বয়সে অনেকেই গরু লালন পালন করেন, আপনারা ইনজেকশন দিতে পারতেছেন না, আপনারা কিন্তু চাইলে এটা খাওয়াইতে পারেন। আর আমি মূলত এই ওষুধগুলো এজন্যই খাওয়াবো, যেটা হচ্ছে যে আমার গরু কয়েকটা আছে অতিরিক্ত চিকন বা দুর্বল, যেগুলো আসলে এক একটা গরু কিন্তু মোটামুটি আমাদেরকে ফ্যাটেনিং করতে যে কয়েকদিন লাগে সেটা হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি দিন কিন্তু আমাদেরকে লাগেই। তো পঁয়ষট্টি দিন যেহেতু আমাদের হাতেই আছে ষাট দিন, তো ওই ষাট দিনের ভিতরে তো গরুটাকে মোটা তাজা করে বিক্রি করতে হবে। সুতরাং দর্শক আমি চাচ্ছি যে এটা আমি ব্যবহার করব। তো আমার গরু এরকম ধরনের মাঝারি সাইজের গরু আছে, মোটামুটি তিন চারটা গরু আছে যেগুলোকে খাওয়াবো আমি। তো আসলে কতটুকু পরিমাণে খাওয়াবো এটা আপনারা প্রশ্ন করতে পারেন। তো আমি এক একটা গরুকে বা দুইটা গরু মিলে কিন্তু একটা করে হাই গ্রোথ খাওয়াবো। এখানে এক লিটার আছে, তো দুইটা গরুকে একটা হাই গ্রোথ খাওয়াবো, তার মানে পাঁচশো এম এল করে খাওয়াচ্ছি। তো পাঁচশো এম এল করে একটা গরুকে আমি প্রতিদিন পঞ্চাশ এম এল করে খাওয়াবো। তো পঞ্চাশ এম এল করে যদি আমি দশ দিন খাওয়াই তাহলে কিন্তু আমার দুইটা গরুর জন্য কিন্তু একটা করে বোতল কিন্তু শেষ হবে। তো ঠিক এইভাবে কিন্তু আমি আমার গরুগুলোকে খাওয়াবো এবং ইনশাআল্লাহ আমি এটা আমি ব্যবহার করছিলাম একটা গরুতে এবং সেখান থেকে আমি রেজাল্ট এবং ফলাফল পাওয়ার কারণেই কিন্তু আমি আজকে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আমি এখনো বলতেছি আপনারা যে এই হাই গ্রোথটাই ব্যবহার করতে হবে এরকমটা না, আপনারা চাইলে যে এখানে সিরাপের ভিতরে যে উপাদানগুলো আছে এই উপাদান সমৃদ্ধ বা মাল্টিভিটামিন সমৃদ্ধ যে সিরাপ আছে চাইলে কিন্তু আপনারা একটা গরুকে খাওয়াতে পারেন। বিশেষ করে কোরবানিতে যারা আপনারা গরু ফ্যাটেনিং করতে যাচ্ছেন বা একটা আদর্শ গরু রেডি করতে যাচ্ছেন আপনারা চাইলে খাওয়াতে পারেন। তো এখানে মূলত যে ধরনের ভিটামিন সাপোর্ট দেখা যাচ্ছে মনে হচ্ছে যে গরুর কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ, কারণ যা আছে সব প্রয়োজনীয় উপাদান আছে, এখানে কোনো বাজে কোনো জিনিস নাই কিন্তু। কারণ যদি থাকতো তাহলে কিন্তু আমি আপনাদেরকে মোটেও সাজেস্ট করতাম না, বা যদি খারাপ কোনো উপাদান থাকতো তাহলে কোম্পানিও কিন্তু লাইসেন্স পাইতো না, বা এরকম ধরনের আসলে বোতল তৈরি করার ওদেরও কোনো ধরনের কোনো অধিকার থাকতো না। বা এই জিনিসটা নিয়েই মূলত আজকে আমি আপনাদেরকে ভিডিও দিতে চেয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।